এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই জালো রে জালো, এই জালো রে জালো। ভাইরা আমার, আপনারা জানেন এই জুলাই অভ্যুত্থানে, এই অভ্যুত্থানটা হয়েছিল শুধুমাত্র নির্বাচন দেওয়ার জন্য না, এই অভ্যুত্থানটা হয়েছিল বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের সংস্কার করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশের ইতিহাস রক্ষা করার জন্য, বাংলাদেশকে বাংলাদেশের অভ্যুত্থানটা হয়েছিল, এই জুলাই অভ্যুত্থানটা হয়েছিল বাংলাদেশের ইতিহাস রক্ষা করার জন্য, বাংলাদেশের লাল সবুজের পতাকা রক্ষা করার জন্য। বাংলাদেশের যে অবস্থা হয়েছিল সতেরো বছরে, সেই বাংলাদেশের প্রত্যেকটা স্ট্রাকচার ধ্বংস করেছিল, সেই স্ট্রাকচার গুলা সুন্দর কায়দায় তৈরি করার জন্য, সেইটা সংস্কার করার জন্য, এবং বাংলাদেশ থেকে সেই কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা বিদেশে পাচার হয়েছিল, সেই পাচারের টাকা বাংলাদেশে ফিরে আনার জন্য সেই অভ্যুত্থানটা হয়েছিল। এবং এই দেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, এই দেশের মানুষের আকাঙ্ক্ষা ফিরিয়ে আনার জন্য, এই দেশের সীমানা রক্ষা করার জন্য এই অভ্যুত্থানটা হয়েছিল। সেই অভ্যুত্থানের সেই অভ্যুত্থানের বাস্তবায়ন, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করার আগে যদি নির্বাচন দিয়ে দেয়, এই বাংলাদেশ সেই একটা ভঙ্গুর অবস্থায় চলে গেছে, সেই ভঙ্গুর অবস্থা থেকে ফিরে আসতে পারবে না। এজন্য আমরা চাচ্ছি ডক্টর ইউনূস সরকারকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে, সে রাষ্ট্রপতি হিসাবে ক্ষমতায় থাকবে এবং বাংলাদেশ একটা জাতীয় সরকার, সকলের ঐক্যমতে একটি জাতীয় সরকার গঠন হবে এবং খুনি হাসিনার বিচার করতে হবে, জুলাই প্রক্লেমেশন দিতে হবে। এই পাঁচ দাবিতে আজকে আমরা এই শাহবাগে March for July March for Yunus আমরা এখানে এসেছি। ভাইরা আমার, আগামী কালকে আমাদের সন্ধ্যায় মশাল মিছিল আছে, আপনারা সকলে উপস্থিত থাকবেন এবং আজকের কর্মসূচি চলবে। আমরা এখন স্লোগান দিব, আমরা চাই ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় থাকবে, পাঁচ বছর সে রাষ্ট্রপতি হিসাবে থাকবে। বর্তমান যে রাষ্ট্রপতি চুপ্পু, তাকে অপসারণ করতে হবে। তিনি হচ্ছে আওয়ামী লীগের চুপ্পু, তিনি হচ্ছে স্বৈরাচারের চুপ্পু, তিনি হচ্ছে আওয়ামী লীগের চুপ্পু, তিনি খুনি হাসিনার চুপ্পু, তিনি তিনি বাংলাদেশে থাকতে পারে না। ডক্টর ইউনূসকে অবশ্যই রাষ্ট্রপতি হিসাবে ঘোষণা দিতে হবে। এবং আমরা এই দূরত্ব যে নির্বাচন চাওয়া হচ্ছে, আমরা চাই না দূরত্ব নির্বাচন। দূরত্ব নির্বাচন দিয়ে দিলে আমাদের জুলাই যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের যেই সংস্কারের কথা হয়েছিল, সেই সংস্কার হবে না। অতএব বাংলাদেশ একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র, একটা কল্যাণমূলক রাষ্ট্র যদি তৈরি করতে হয়, আমাদেরকে সেই পাঁচ বছর ডক্টর ইউনূসকে সময় দিতে হবে। অতএব যদি সময় না দেওয়া হয়, যেভাবে শেখ হাসিনা স্বৈরাচার সরকার হিসাবে এসেছিল, সেই রকম স্বৈরাচার সরকার আবার এই বাংলাদেশের উপরে চাপতে পারে, প্রত্যেকটা দলের উপরে এই স্বৈরাচারী ভূত চাপতে পারে। এই জন্য আল্লাহর ফেরেশতা ছাড়া এই দেশে বা কোনো দেশেই যদি সুন্দর একটা সংস্কার না থাকে, সুন্দর একটা স্ট্রাকচার যদি না থাকে, দেশের অবস্থা সংবিধান যদি সুন্দর না থাকে, যে কোনো সময় আবার এইরকম একটি স্বৈরাচার সরকার এই রাষ্ট্রের উপর চাপতে পারে। এই জন্য আমরা মনে করি জাতীয় সরকারের মাধ্যমে ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় থেকে এবং সে রাষ্ট্রপতি হিসেবে থেকে এই দেশের যত সংস্কার দরকার, এমন একটা রাষ্ট্রের উপনীত করা দরকার যেই রাষ্ট্রটায় আবার কোনো আবার কোনো খুনি হাসিনা, আবার কোনো স্বৈরাচার ফিরে আসতে না পারে। এই জন্য আমরা ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় রাখার জন্য এবং জাতীয় সরকারে জাতীয় সরকার সকলের ঐক্যমতে জাতীয় সরকার তৈরি করার জন্য আমরা আজকের এই মাস ফর ইউনূস থেকে আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই ডক্টর ইউনূস, আপনি এই আমাদের দূর সময় যেরকম আপনি চলে এসেছিলেন প্যারিস থেকে, আপনা আপনাকে কিন্তু এই অভ্যুত্থানের আগে এই লিফট থেকে লিফটে ছয়তলা লিফটে উঠাইছিল, আপনাকে কিন্তু ওই পদ্মা সেতুকে টুপ থেকে টুপ করে ফেলে দেওয়ার কথা বলা হয়েছিল, আপনাকে কিন্তু দেশে আসতে দেওয়া হয় নাই। অনেক অনেক মামলা করা হয়েছিল। কি জন্য হয়েছিল? একটা মনে করেন স্বৈরাচারী সরকার থাকার কারণে। আপনার যদি এই দেশটাকে সুন্দর একটা রাষ্ট্র তৈরি করে না দিয়ে যান, এদেশে যদি আবার স্বৈরাচার ফিরে আসে, আবার যদি খুনি হাসিনা ফিরে আসে, আবার যদি আওয়ামী লীগ ফিরে আসে, এদেশ থেকে ওই রকম কিন্তু আপনাকে আবার ওই রকম আপনাকে কিন্তু টুপ করে ফেলে দিতে চাবে। আবার কিন্তু লিফটের উপর থেকে আপনাকে ছয়তলা পর্যন্ত এই বয়সে হাঁটা হাঁটাইয়া উঠাইতে চাইবে। আবার কিন্তু আপনাকে আপনাকে বিভিন্ন মামলা দিয়ে এই দেশ থেকে তারা করবে। এজন্য আপনার আপনি চলে যাবেন না। আপনার সাথে বাংলাদেশের সকল জনতা আছে, আপনার সাথে কৃষক কৃষক আছে, আপনার সাথে শ্রমিক আছে, আপনার সাথে ছাত্ররা আছে। জুলাই অভ্যুত্থানে যারা তারা বলেছিল দেশটা কারো বাপের না, তারা আবার বলবে দেশটা কারো বাপের না, তারা আবার স্লোগান দিবে, তারা আবার আবার দেয়ালে দেয়ালে লিখন করবে, তারা আবার মাঠে নেমে আসবে। অতএব আপনি যাবেন না, আপনার উপরে আমরা ভরসা করি। এই দেশটাকে আপনি একটা সুন্দর রাষ্ট্র, একটা গণতান্ত্রিক রাষ্ট্র, একটা কল্যাণমূলক রাষ্ট্রে তৈরি করার জন্য আপনি পারবেন, আপনি পারফেক্ট। অতএব ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় থাকার জন্য আমরা অনুরোধ করছি, সে জাতীয় সরকার গঠন করে সে ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাকবে এবং এই আমাদের যে জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে, শেখ হাসিনার বিচার করবে, শেখ হাসিনাকে ফাঁসি দিবে। ফাঁসি লাগলে রশি লাগলে রশি নিয়ে আমাদের কাছ থেকে ফাঁসি দিতে হবে। আমরা স্লোগান দিব, রশি লাগলে রশি নে, শেখ হাসিনার ফাঁসি দে, এই রশি লাগলে রশি নে, এই হাসিনারে ফাঁসি দে, এই চুপ্পুরে ফাঁসি দে, এই রশি লাগলে রশি নে, এই চুপ্পুরে ফাঁসি দে, এই হাসিনারে ফাঁসি দে, এই রশি লাগলে রশি নে, এই তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এই আপোষ না সম্মান, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই আপোষ না সংগ্রাম, এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই রশি লাগে রশি নে, এই হাসিনারে ফাঁসি দে, রশি লাগলে রশি নে, এই ডক্টর ইউনূস ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, এই ইউনূস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি ঐক্য করো, এই বাঁশের লাঠি তৈরি করো, এই চুপ্পুর গদিতে এই আগুন জ্বালাও একসাথে, এই চুপ্পুর গদিতে এই আগুন জ্বালাও একসাথে, এই চুপ্পুর দালালেরা, এই ভারতের দালালেরা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দিয়েছি তো রক্ত,
সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ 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 রাজপথ, আরো দিব রক্ত,
এই রক্তের বন্যায়, এই দিয়েছি তো রক্ত,
ভেসে যাবে অন্যায়, আরো দিব রক্ত,
এই রক্তের বন্যায় এই ভেসে যাবে অন্যায়, এই রক্তের বন্যায়, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই ইউনূস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, এই ইউনূস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, এই ইউনূস তুমি ঐক্য করো, এই ইউনূস তুমি ঐক্য করো, এই বাংলাদেশ রক্ষা করো, বাঁশের লাঠি তৈরি করো,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ঢাকা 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 ঢাকা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ। ইউনূস তুমি রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, বাংলাদেশ রক্ষা করো, ইউনূস তুমি ঐক্য করো, ইউনূস তুমি ঐক্য করো,
এই ইউনূস তুমি ঐক্য করো,
বাংলাদেশ রক্ষা করো,
বাংলাদেশ রক্ষা করো।
ইউনূস তুমি ঐক্য করো।
এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই ক্ষমতা না জনতা, এই ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, এই তুমি কে আমি কে, রশি লাগলে রশি নে,
সংগ্রাম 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 সংগ্রাম, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। হাসিনারে ফাঁসি দে,
হাসিনারে ফাঁসি দে,
রশি লাগলে রশি রে,
রশি লাগলে রশি নে,
হাসিনারে ফাঁসি দে,
হাসিনারে ফাঁসি দে, চুপ্পুরে ফাঁসি দে,
রশি লাগলে রশি নে, চক্ষুরে ফাঁসি দে,
চুপ্পুর গদিতে, এই চুপ্পুর গদিতে, এই চুপ্পুর দালালেরা এই হুঁশিয়ার সাবধান, এই চুপ্পুর দালালেরা এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, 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 এই দিল্লি না ঢাকা,
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, হুঁশিয়ার সাবধান, চুপ্পুর দালালিরা হুঁশিয়ার সাবধান, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা।
তুমি কে আমি কে। এখন আমাদের সামনে একেবারে সংক্ষিপ্ত কিছু কথা বলবেন ইমরান ভাই।